নবীজি ফরমাইতরা, অতা মানুষ ইলা আছইন, এরার মাথার চুলও ছত্রভঙ্গ, ফিন্নর কাপড়ও তো বালা নায়, কাল্লা বাওয়াকিহি, এরা মরলে কান্দরাও কম, তার অত গুণকীর্তনকারী মানুষও নাই, এত বেশি গুণ কীর্তনকারী মানুষও তার নাই, কিন্তু আল্লাহর দরবারো তার মাকাম বড় বাড়িয়া। নবীজি কইতরা, এরা অউ জাতীয় মানুষ, এরার লাখান বনবার গিফতা করো। তো যাই হোক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 22 বছর ইবাদত বন্দেগী করছইন। ইমান কবুল করার বাদে 22 বছর মাত্র পাইছইন। 22 বরসে তাইন যা নমাজ পড়ছিলা, আমরার ইনর বউত মুরব্বী আছইন, তাইন বেশ নমাজ পড়িয়া আসছইন। 22 বছরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ে রোজাও পাইছইন 13 বছর বা 12 বছর, বরং ও 12 বছর। এই 12 বছরে তাইন রোজা কটাও রাখছইন? 30টা করি অইলেও তো 360টা। আর আমরার বউত মুরব্বী আছইন, প্রায় 50 বছর তাইন রোজা রাখতরা। তে রোজা নমাজ ইতা কাউন্টো গেলে, হিসাব আর গণনাত গেলে আমরার বেশ অইয়া হারছে না। কিন্তু আমরা সারা জিন্দেগি রোজা নমাজ এখানো করলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রোজার সমতুল্য অইতো নায়। আবু বকরর দুই রাকাত নমাজ যেখানে আল্লাহর নবীর পিছনে তাইন পড়ছিলা, এই দুই রাকাতর সমান আপনার আমার আস্তা জিন্দেগির সারা ইবাদত অইতো নায়। আবু বকররে এই মাকাম কিতায় দিল? তান ভিতরে আল্লাহর যে তাকওয়া আসলো, যে খুলুস আসলো, যে ইয়াকজেহতি আসলো, লিল্লাহিয়ত আসলো, নিষ্ঠা আসলো, সেইটায় তান মাকাম অউ জাগাত নিয়া পৌঁছাইছে। তো আমরা যত ভিতর সুন্দর করতাম পারমু, অত আমরার মাকাম বাড়িবো আল্লাহর দরবার, আমরার ইবাদতো নূর আইবো। আল্লায় আমরারে তৌফিক দেউক্কা, কইন আমিন। আমরা বড় মাতিলেও বড় নায়, আল্লায় বড় বনবার তৌফিক দেউক। মানষর নজর দি কিতা অইতো। তো ভাই অকল, আমি এই আয়াত পড়ছি প্রথমে যে আমরা আমল দিয়া আর তাকওয়া দিয়া আগুয়ানি লাগবো। অন্য আয়াতো আল্লায় ফরমাইতরা, "তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া।" আল্লায় জন্নতর বেরাসত দিব তাকওয়া কি বুনিয়াদ পর। যদি আল্লাহরে ডরাইতাম পারি, ডরর পরিচয় অইলো গুনাহ হইতে বিরত থাকতাম আমরা, আর নেকির কাম করতাম। এইটা অইলো তাকওয়ার পরিচয়। এইটার বুনিয়াদ পর, এইটার ভিত্তিতে আল্লায় জন্নতর বেরাসত দিব আমরারে। আরেক আয়াতো আল্লায় ফরমাইতরা, "ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।" যারা ঈমান আনিয়া সৎকর্ম করতো পারছে, আমলে সালেহ, এবাদত বন্দেগি জিন্দেগি কাটাইছে, আল্লায় কর জান্নাতুল ফেরদাউস অইবো তাদের মেহমানখানা। সুবহান। অউ আল্লায় সাফ করি দিলাইছইন যে তাকওয়ার খালি দোয়াই দিলে অইতো নায়, জিন্দেগিত আমল থাকবো, অউ অইবো তাকওয়ার পরিচয়। যারা আমলে সালেহ করে, নেকি করে, তারারে আল্লায় জান্নাতুল ফেরদাউসো মেহমানদারি করবা। অন্যান্য জন্নত ফিরিস্তারে দি অর্ডার দিয়া আল্লায় বানাইছইন, আর জান্নাতুল ফেরদাউস আল্লায় নিজে তৈরি করছইন। সুবহানাল্লাহ। ফরমাইতরা, ইমানদার যারা নেককার, ইমানদার যারা নেককার, আল্লায় তারারে জান্নাতুল ফেরদাউসো মেহমানদারি করবা। আল্লায় মেহমানদারি করমু, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এই জন্নত থাকি আমার কুনা বন্দার বারইয়া যাইবার কথা সুচিতা নায়, আর কুনুদিন চাইতা নায় যে অন থাকি বারই যাই। ভাই অকল, সেই আমলর প্রতি আমরা আত্ম